আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যৌবনের চাহিদা কমে যাচ্ছে, কি করবেন? দেখেন, এই যৌবনের চাহিদাটা অনেক কারণে কমতে থাকে। স্বাভাবিক অবস্থায় যৌবনের যে চাহিদাটা কমতে থাকে সেটা হচ্ছে নারীদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছরের উপরে এটা যৌবনের চাহিদা প্রতিনিয়তই কমতে থাকে, আর পুরুষের ক্ষেত্রে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের উপরে এটা প্রতিনিয়তই কমতে থাকে। এছাড়াও কিছু শারীরিক সমস্যা থেকে এমনটা হতে পারে, যেমন ইরেকটাইল ডিসফাংশন নামক একটা সমস্যা, অর্থাৎ লিঙ্গ দৃঢ় না হওয়া, অর্থাৎ পুরুষের ক্ষেত্রে লিঙ্গটা শক্ত হচ্ছে না, এটা একটা সমস্যা। এবং নির্দিষ্ট সময়ের আগে বীর্যপাত হয়ে যাওয়া, এটাও একটা মেজর সমস্যা। এটা প্রাপ্ত অবস্থায়, প্রাপ্তবয়স্ক অবস্থায় হয়ে থাকে। তো এটা একটা মেজর সমস্যা। এই সমস্যা থেকে সমাধানের জন্য আপনাকে বেশ কিছু খাবার খেতে হবে এবং ডিসিপ্লিন মেনটেন করে চলতে হবে, পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খেতে হবে এবং বিশেষ করে যে খাবারগুলো যৌন উত্তেজনা বাড়াবে এবং লিঙ্গ উত্থানজনিত সমস্যা থেকে রিমুভ করবে সেই ধরনের খাবার গ্রহণ করতে হবে। তাহলে আস্তে আস্তে এই সমস্যাটা থেকে আপনি উত্থান সমস্যাটা থেকে বের হয়ে যাবেন। এবং অনেকে মেয়েদের ক্ষেত্রে ভ্যাজাইনাল ড্রাইস, অর্থাৎ যেই ভ্যাজাইনালস যে অংশটা, ভিতরের অংশটা, সেই অংশটা অনেক সময় ড্রাই থাকে, শুষ্ক থাকে। যোনিপথের শুষ্কতার কারণে এই সমস্যাটা দেখা থাকে। মাসিকে বন্ধ হওয়ার কারণে ওই সমস্যাটা অনেক সময় হয় হয়ে থাকে। গর্ভপাত, অর্থাৎ গর্ভ প্রেগনেন্ট অবস্থায় এই সমস্যাটা দেখা দিতে পারে, এটা স্বাভাবিক সমস্যা। অনেক সময় ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপজনিত সমস্যার কারণে যৌন চাহিদা কম কম হতে পারে। যেমন থাইরয়েডের সমস্যা, থাইরয়েডের মেডিসিন যদি কেউ প্রতিনিয়ত গ্রহণ করে, যেহেতু থাইরয়েডের মেডিসিনটা এটা প্রতিনিয়ত খেতে হয়, সুতরাং থাইরয়েডের মেডিসিন খাওয়া অবস্থায় কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। বিশেষ করে ক্যান্সার থেরাপি নিলে কিন্তু যৌন চাহিদাটা কমে থাকে। মানুষের রোগের ক্ষেত্রে মানসিকভাবে যদি কেউ বিভিন্ন রোগে ডিপ্রেশনের মধ্যে সাফার করে, সেক্ষেত্রেও তার যৌন চাহিদা প্রতিনিয়তই কমতে থাকবে। খিঁচুনির মেডিসিন, খিঁচুনি রোগী যারা আছে ওনাদের ক্ষেত্রে, অর্থাৎ যাদের হাত পা কাঁপে এই ধরনের রোগী, খিঁচুনির রোগী, এই ধরনের রোগীদের ক্ষেত্রে যৌন চাহিদা কমতে থাকে, কারণ খিঁচুনির মেডিসিন নিয়মিত খেলে যৌন চাহিদা প্রতিনিয়তই কমতে থাকে। এছাড়াও দাম্পত্য জীবনে অসুখী হয়, যেমন ডাক্তার, যেমন এই সম্পর্কে দাম্পত্য জীবন অসুখী হওয়ার ক্ষেত্রে প্রথমেই আপনাকে যে বিষয়ে খেয়াল রাখতে হবে, ডিপ্রেশন কমাতে হবে। মানসিক দুশ্চিন্তা যদি থাকেন এক্ষেত্রেও কিন্তু সমস্যাটা দেখা দেয়। ঘুম ঠিক মতো না হওয়া, দেখেন যে ঘুম ঠিক মতো না হলে কিন্তু এই সমস্যাটা সবচেয়ে বেশি মাত্রায় দেখা দেয়। এবং সবচেয়ে বেশি বিষয়টা দাম্পত্য জীবনে বেশি প্রয়োজন সেটা হচ্ছে একজন আরেকজনকে বোঝা, যে আমার যে চাহিদাটা, আমার যে ইচ্ছাটা বা আমার যে আকাঙ্ক্ষাটা, এটা জীবন সঙ্গিনীর কাছে প্রকাশ করা যে এটা এই অবস্থা, তাহলে নিজেদের জন্য সুসম্পর্ক বজায় থাকবে এবং এই ক্ষেত্রে আপনি পজিটিভ পাবেন, ঠিক আছে। এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে হবে, একজন আরেকজনের সম্পর্ক, চাহিদাটা, অবস্থাটা কি চাচ্ছে, এই অবস্থাটা বোঝাতে হবে এবং বুঝতে হবে, তাহলে সহজ হয়ে যাবে। তাহলে দাম্পত্য জীবনেও একজন আরেকজনকে বুঝতে পারবেন এবং আপনাদের জীবনটা সামনের দিকে খুব সুন্দর, সুশৃঙ্খল, সাবলীলভাবে এগিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।